একদা এক বনের ভেতর থেকে একদল শিকারী একটা বিশাল টিয়া পাখিকে ধরে ফেলে। টিয়াটা এত বড় যে তাদের একা নিয়ে যাওয়া সম্ভব হয়নি। তাই তারা একদম বিশাল একটা ট্রাক এনে টিয়াটাকে ভারী লোহার চেইনে বেঁধে ফেলল। টিয়া পাখিটার চোখের কোণে জল ফেলছিল, কিন্তু মা টিয়াকে বন্দি পড়া দেখে তার ছানাগুলো চুপ করে বসে থাকেনি। তারা উড়ে গিয়ে বনের গরু, মহিষ, বাঘ, হাতি, সিংহ, বানর প্রতিটা প্রাণীর কাছে খবর দিল এবং সাহায্য চাইল। এই খবর শুনে বনের প্রতিটা প্রাণী দল বেঁধে রাস্তায় নেমে এলো। পুরো রাস্তা ব্লক করে দিল, যাতে শিকারীদের ট্রাক আর এক ইঞ্চিও এগোতে না পারে। শিকারীরা ভয় পেয়ে গেল। বানররা এসে ট্রাকের দড়ি খুলে দিল, পাখিরা ঠোঁট দিয়ে শিকল কামড়ে টেনে ছিঁড়ে ফেলল। ঠিক তখনই পুলিশ আর অ্যাম্বুলেন্স এসে পৌঁছাল। পুলিশ শিকারীদের ধরে নিয়ে গেল। যেইমাত্র দড়ি খুলে গেল, বিশাল টিয়াটা ডানা মেলে আকাশে উড়ল। মা টিয়া নিচে নেমে এসে তাদের বুকের মাঝে জড়িয়ে ধরল। সব প্রাণী খুশিতে উল্লাসে ফেটে পড়ল।